হ্যালো বন্ধুরা, আপনাদেরকে Oynor তরফ থেকে স্বাগত জানাই। অনেক দিন পর আপনাদের সাথে দেখা হচ্ছে। আজকের যে ভিডিওটা আছে এটা কোনো অফারের ভিডিও নয়, এটা আপনাদের জাগরুক করার ভিডিও। আপনারা যাতে টেকনিক্যাল সম্বন্ধে একটু হলেও জানতে পারেন, সেলস কিভাবে হয়, কোন প্রোডাক্টটা দোকানে গিয়ে নেওয়া উচিত, এই জিনিসগুলো যাতে জানতে পারেন, সেই জন্যেই এই ভিডিওটা আজকে। আজকের দিনে মেজরিটি যত লোক আছে মোটামুটি ধরুন 10 থেকে 15 হাজার টাকার মধ্যেই মোবাইল কেনার প্রেফারটা করেন। এবার আপনাদেরকে বলি, আজকের দিনে যদি আপনি 10,000 টাকার ফোন কিনতে যান বা 15,000 টাকার মধ্যেই ফোন কিনতে যান, আপনাকে সবার প্রথমে কাউন্টারে দেখানো হবে Oppo, Vivo, Redmi, Realme, Samsung অথবা OnePlus। এখন আপনারা রেডমি অথবা রিয়েলমি কম্পেয়ার যদি করেন, মোটামুটি ধরুন প্রাইস রেঞ্জ সেম থাকে, কোনো রকম পার্থক্য থাকে না। প্রসেসরও সেম সেম সিমিলার লঞ্চ করে, ক্যামেরাও সেম সেম সিমিলার লঞ্চ করে, শুধু দুটো প্রোডাক্টের লুকসটা একটু আলাদা হয়, ওয়েসটা একটু আলাদা। যার যেটা ভালো লাগে সেটাকে প্রেফারেবল করে। যারা নতুন কনজিউমার হয় ম্যাক্সিমাম রেডমিটাকেই প্রেফার করে, আর যারা অলরেডি রিয়েলমি থেকে এসেছে, আগে ইউজ করেছে, তারা রিয়েলমিটাকেই প্রেফার করে। এবার আপনাদেরকে বলে দিই Oppo এবং ভিভো। এবার আপনারা যদি টেক সম্বন্ধে একটু হলেও জানেন অথবা টেক সম্বন্ধে নাই জানেন, প্রসেসার, ব্যাটারি, ক্যামেরা, সাথে আরেকটার প্রসেসার, ব্যাটারি, ক্যামেরা, এটা তো কম্পেয়ার করে নিতেই পারবেন। আপনি যে কোনো কাউন্টারে যাবেন, আপনাকে প্রথমে ভিভো দেখাবে, না হলে Oppo দেখাবে। এবার ভিভোর মধ্যেও একটা সিরিজ আছে যেটা হচ্ছে ওয়াই সিরিজ, আর ওপোর তো যে কোনো প্রোডাক্ট বলুন প্রত্যেকটাই একদম অখাদ্য প্রোডাক্ট। এবার আপনারা বলবেন এত বড় অ্যালিগেশন দিচ্ছেন, আমি বলছি হ্যাঁ। এবার আপনারা জানতে পারবেন যে কেন এই কথাটা বলছি। আপনি ভিভোর ওয়াই সিরিজের যে কোনো প্রোডাক্ট দেখবেন, সেম ওপোর সাথেও যে প্রাইসের সাথে স্পেসিফিকেশানের কোনো মিলই খাবে না। অন্যান্য যারা ব্র্যান্ড আছে তারা ওর থেকে অনেক বেটার দেয়। এবার আপনাদেরকে বলে দিই যে ভেঙে ভেঙে আমি বলবো না, ভিভোর মধ্যে একটাই সিরিজ, সেটা হচ্ছে T series. Vivo T1, T2, T3, T2 Pro, T3X, sorry T3X তো লঞ্চই করেনি, T2X, তারপর T1X, এরকম যত টি আছে সেগুলো বেস্ট। এবার আপনারা দেখে নেবেন যে কোনটা কোন সিরিজ কোন বছরে লঞ্চ করেছে, কোনটা চলছে। যেমন এখন T2X এর পুরো শেষ জামানা, এখন প্রায় শেষ, এখন আসবে নতুন T3X, T3। T2 প্রোটা কিন্তু পরে লঞ্চ করে, সেই জন্য T3 প্রোটা এখন লঞ্চ করবে না, T2 প্রোটাই এখন লেটেস্ট চলছে, T3 এবং T3Xটা লেটেস্ট আসছে। এবার আপনাদেরকে বলে দিই Oppo 10,000 টাকার রেঞ্জের মধ্যে যদি আপনি কোনো Oppo মোবাইল নিতে চান বা 15,000 টাকার মধ্যে ম্যাক্সিমাম কাউন্টারে এখন লেটেস্ট যেটা লঞ্চ করেছে Oppo A18 দেখাবে। Oppo A18-এর প্রসেসর কি আছে? MediaTek G85 processor আছে। ক্যামেরা একদম পুরো ঝাকাস ক্যামেরা, সেটা হচ্ছে মাত্র 8 মেগাপিক্সেলের ক্যামেরা। এই যে ঝাকাস কথাটা বললাম না, এই কথাটা কিন্তু দেখবেন মোটামুটি এরকমই সিমিলার ওয়ার্ড ইউজ করবে দোকানদাররা বা স্টোর ম্যানেজাররা বা স্টোরে যে সেলস করছে সে, বা কোনো মলে গেলেন সেও সেলসম্যান একইভাবেই আপনাকে বলবে। এবার এর মাল্টিপল রিজন থাকতে পারে, মেবি হয়তো প্রফিট বেশি থাকে Oppo sell করলে, because আমরা তো সেল করি না, আমরা তাই জানি না। মেবি হয়তো ক্রেডিটে আসে, পয়সা দিতে হচ্ছে না, মাল পড়ে যাচ্ছে, এটাও হতে পারে। দেখুন, আমি কিন্তু আগেই বলে দিচ্ছি, এটা কিন্তু আমি জাস্ট আমার নিজস্ব অনুভব থেকে বলছি, সেল করি না। বাট হ্যাঁ, সেল না করলেও তো স্পেসিফিকেশান তো দেখতে পারি, আর কোনটা বেটার কোনটা ভালো এটা তো আমি বলতে পারি। এবার সেক্ষেত্রে দাঁড়িয়ে আপনারা দেখবেন মিডিয়াটেক G85 processor দিচ্ছে, গেমিং ঠিকঠাক করে দেবে, মোটামুটি করে দেবে। ক্যামেরা যেটা আছে মা কালীর দিব্যি, অস্বাভাবিক, অমায়িক, যা বলবেন তাই। সত্যি কথা বলতে স্যামসাং গ্যালাক্সি J7 ওর থেকে বেটার ক্যামেরা ছিল। যাই হোক, আমি ওটা নিয়ে কিছু আর বলছি না। সামনে 5 MP, চলো মোটামুটি 10,000 টাকা রেঞ্জের মধ্যে 5 MP দিচ্ছি, মেনে নিতে পারছি না, তবু বুকে পাথর চাপা দিয়ে মেনে নিতে হচ্ছে। 5000 mAh battery, আপাতত এখন 5000 mAh battery চলে, 18 ওয়াটের চার্জার, 10 থেকে 18 ওয়াট, চলো মেনেই নিচ্ছি, ওটাতেও কিছু বলার নেই। এবার আমি চলে আসি সিমিলার, ধরে নিন ওর প্রায় 3000 টাকা কম, Redmi 12C। Redmi 12C যেটাতে আসছে সেটা তো মিডিয়াটেকের G85 processor আসে, 4 GB RAM আসে, 64 GB internal আসে, 50 MP দেয়, 50 MP main camera, সামনে 5 MP, সাথে আপনাদের থাকবে হচ্ছে 18 ওয়াটের চার্জার। আপনারা এবার দেখে নিন, এইদিকে এটা রয়েছে 10,000 টাকা, এটা রয়েছে 7,000 টাকা। এবার আপনারা বুঝে নিন কোনটা নেবেন, এটা আপনাদের নিজস্ব দায়িত্ব। আমি তো এখানে একটা এক্সাম্পল দিলাম। এবার আমরা চলে আসি রিয়েলমির মধ্যে যে প্রোডাক্টটা 7 থেকে 8-এর মধ্যে সেল করে, সেটা হচ্ছে রিয়েলমি C51, একদম বাজেট রেঞ্জের মধ্যে, যেটা রিয়েলমি অ্যানাউন্স করেছে যে টেকনিক্যাল স্পেসিফিকেশানটা একটু বেটার। সেটাতে রয়েছে 4 GB RAM, 64 GB internal, 33 ওয়াটের charger, 50 MP camera, Tiger T616 processor, G85-এর সমানই কাজ করে, যেটা ভিভো T2Xও থাকে। তাহলে এবার বুঝে নিন কতটা বেটার প্রসেসর, কতটা বেটার চার্জিং স্পিড। 33 ওয়াট মানে হচ্ছে আপনার ওপো ভিভোর ওয়াই সিরিজের মোটামুটি ধরুন 20,000 টাকার কাছাকাছি চার্জ করে, তারপরে 33 ওয়াট দেয়। জানি না তাদের 33 ওয়াটে কোন বাতাসা মাখন থাকে, যার জন্য এত টাকার প্রাইস দেওয়ার পরে তারা 33 ওয়াট দেয়। তারপর রিয়েলমির 10,000 টাকার মধ্যেই আমি চলে যাচ্ছি। 10,000 টাকার মধ্যে একটা আসে রিয়েলমি C53, যেটার প্রাইস মোটামুটি 6 GB 128 GB 10.5 থেকে 10-এর মধ্যে থাকে। অফিসিয়ালি অ্যানাউন্স প্রাইস আছে 11, অফারে চলে। যদি আপনি 6 GB 64 GB নেন তাও আপনার 9,500 টাকায় চলে আসে। 108 MP camera, 33 ওয়াটের চার্জার, টিগার T616 processor.
আর কি বলবো বলুন, Oppo তো মনে হয় দাঁত বের করে শুয়ে পড়বে এরকম যদি স্পেসিফিকেশান দেখে ওই রেঞ্জে। এবার আপনাদের চলে আসছি Realme C55-এ। Realme C55-এ থাকছে হচ্ছে MediaTek G88 processor, 64 MP OIS camera, 4 GB RAM, 64 GB internal, 5000 mAh battery, 33 ওয়াটের চার্জার। Oppo হয়তো জানেই না যে 20,000 টাকার নিচের ফোনে যে OIS বলে কোনো ফিচার্স দেওয়া যেতে পারে। সেম সেম ভিভোর Y সিরিজও, ওরাও বোঝে না যে আপনার OIS, 33 ওয়াটের চার্জার, ভালো প্রসেসর, যেগুলো গেমিং প্রসেসর হবে, এসব কিছু বোঝে না ওরা। ওরা শুধু টাকা নেয়, মাল দেওয়ার বেলায় ওদের মানে হাত ভারী হয়ে যায়। আমরা এই জন্যই বলি, প্রোডাক্ট কেনার আগে আপনারা আগে দেখুন, সেলস ম্যানেজারের সাথে কথা বলুন, প্রোডাক্টগুলোকে ভ্যারি করুন। স্টোরে গেলেই বা দোকানে গেলেই যে প্রোডাক্ট কিনতে হবে এটার কোনো মানে নেই। আপনি ভিজিট করবেন, আপনার পছন্দ হলে নেবেন, না হলে নেবেন না। কথা বললেই আপনারা বুঝতে পারবেন যে সেলসম্যান কি করতে চাইছে এক্স্যাক্টলি। সামনের যে আরেকটা প্রোডাক্ট আছে, যেরকম Oppo রয়েছে, ভিভো রয়েছে, রিয়েলমিও রয়েছে, আপনি ওকে জিজ্ঞেস করুন এটার থেকে এটা কেন বেটার। এই কথাটা যদি আপনি না জিজ্ঞাসা করতে পারেন তাহলে আর তো কিছু বলার নেই। আপনার পয়সা আপনিই মালিক, আপনিই জানেন। যদি আপনারা সঠিক প্রাইসে সঠিক মাল হোলসেল দামে কিনতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা জানেনই আমাদের Oynor মোবাইল স্টোর রয়েছে, যেখানে আমরা হোলসেলের টিভি এবং মোবাইল দুটোই আমরা সেল করে থাকি। আমাদের মোবাইল নাম্বারটা ফ্ল্যাশিং হচ্ছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা কল করতে পারেন। আমাদের স্টোরটা মাঝদা স্টেশনের পাশে ঘোষ মার্কেট, মাছের বাজার, তার উল্টো দিকে।